সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন গোলপাহাড়ের আড্ডায়। আমরা এই আয়োজনে চট্টগ্রামের শিল্প, সাহিত্য ও সংস্কৃতির বর্ণিল যাত্রাকে ধারণ করে তুলে ধরি সেই সব মানুষকে যারা নিরলস শ্রম, মেধা ও নিষ্ঠার মাধ্যমে আমাদের সমাজ ও সংস্কৃতিকে সমৃদ্ধ করে তুলে ধরেছেন। আজ আমাদের সাথে আছেন দুইজন সম্মানিত অতিথি, চট্টগ্রামের পরিচিত মুখ, সাংবাদিক এবং নাট্য সমাজের সম্মানিত নাম জনাব জাহিদুল করিম কচি এবং নাট্যকার অভীক ওসমান। আমি প্রথমে কচি ভাই আপনার কাছে আসতে চাই। চট্টগ্রামকে আমরা সাংস্কৃতিক শহর কিংবা আতুরঘর বলে থাকি। চট্টগ্রামের শিল্প, সাহিত্য ও সংস্কৃতির দিক থেকে আপনি এটার বৈশিষ্ট্য কি মনে করেন?
ব্রিটিশ আমল থেকেই চট্টগ্রামের একটা ঐতিহ্য আছে। এই ঐতিহ্য লালন করতে গিয়ে চট্টগ্রামের শিল্প সাহিত্য অঙ্গনে অনেক গুণী গুণী মানুষের আবির্ভাব হয়েছে। শিল্প সাহিত্যর বিকাশ চট্টগ্রাম থেকে বহুভাবে হয়েছে। এবং আপনি যেন বাংলা ভাষার যে আন্দোলন, বায়ান্নর ভাষা আন্দোলন, যিনি কবিতা লিখেছিলেন যে কানতে আসিনি আমি ফাঁসি দেব, উনি কিন্তু চট্টগ্রামে।
আচ্ছা,
মাহবুব আলম অত্যন্ত গুণী ব্যক্তিত্ব ছিলেন, সাহিত্যিক, উনি কবি, কিন্তু ওনার লেখনির মাধ্যমে আপনার সারা দেশে এই কবিতাটা চমৎকারভাবে একটা মানুষের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছিল।
সাহিত্যিক মাহবুবুল আলম
এই চট্টগ্রাম হচ্ছে একটা সাহিত্য এবং সংস্কৃতির জন্যে মানুষের কাছে একটা দীর্ঘদিনের যে পরিচিতি, সেই পরিচিতি শুধু বাংলাদেশ, এখানকার শিল্পীরা কিন্তু দেশ বিদেশে অনেক সুনাম সুনাম নিয়ে এসছেন।
পরিচিত নাম।
এখানকার মানুষ কিন্তু সংস্কৃতি প্রিয় এবং সংস্কৃতির সাথে শুধু না, নাট্যের সাথে, আবৃত্তি, কবিতা সব কিছুর সাথে তাদের ওতপ্রোতভাবে জড়িত। আমার এখনও মনে আছে, আমি যখন ছাত্র ইউনিয়ন করতাম সুযোগে ক্রান্তি শিল্পী গোষ্ঠী এসেছিল। চট্টগ্রামের মানুষ এই ক্রান্তি শিল্পী নিয়ে সমস্ত সঙ্গীতাঙ্গনের মধ্যে এক নতুনত্ব তখন ইয়ে আপনার নতুনত্ব এসেছিল যে ক্রান্তি শিল্পী চট্টগ্রামে ছিলেন এবং সেটার নেতৃত্বে ছিলেন কামাল লোহানী, এবং কামাল লোহানীর নেতৃত্বে এখানে প্রথম আমরা এই চট্টগ্রাম ভিত্তিক আন্দোলন, মানে সাংস্কৃতিক আন্দোলন এবং গণ আন্দোলন যে শুরু হয়েছে সব কিছু এই শিল্প এবং সংস্কৃতি, শিল্পী এবং সংস্কৃতিরা কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধের সময় কিন্তু এখানে আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিল। চট্টগ্রাম হচ্ছে সংস্কৃতির একটা প্রাণ কেন্দ্র ছিল।
আপনি তো চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব হিসেবে আছেন।
জি,
প্রেস ক্লাবে সাংবাদিকদের পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ড হিসেবে দেখা হয়, একটা দেখা হয়, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি তো এটাকে পজিটিভ, কারণ সাংবাদিকের সাথে তো সংস্কৃতির সাথে জড়িত, সবাই জড়িত থাকে। আমরা প্রেস ক্লাবে আপনার প্রতিটা সময় বৈশাখী অনুষ্ঠান, ঈদের পরে ঈদের গানের অনুষ্ঠান, তারপর শরতের অনুষ্ঠান, নাটক এবং বিভিন্নজন যারা আসে তারা তারা যখন গানের প্রোগ্রাম করতে যায় আমরা তাদের জন্য উন্মুক্ত করি।
আচ্ছা আচ্ছা।
আমরা কিছুদিন আগেও শিশুদের জন্য একটা প্রোগ্রাম করেছিলাম মহাবিপ্লব উপলক্ষে, জুলাই আগস্টের বিপ্লব উপলক্ষে বিভিন্ন প্রতিভাকে এনে এখানে গান বাজনা এবং ওপেন কনসার্ট হয়েছে ওপেনলি। এবং পাঁচই আগস্টে আমরা এখানে বিশাল একটা প্রোগ্রাম করেছিলাম, সেখানে বিভিন্ন শিল্পীরা এসেছিলো। এই শিল্পীরা গানের মাধ্যমে আকৃষ্ট হইতে আমরা চেষ্টা করছি যে প্রেস ক্লাবকে শুধু সাংবাদিকতার মধ্যে সীমাবদ্ধ না রেখে গান বাজনা নাটকের মধ্যে, ক্রীড়ার মধ্যে, এবং চেষ্টাটা আগামী দিনে আপনারা দেখবেন। এই আমরা কিছুদিন আগে গানের একটা প্রোগ্রাম করেছি, শিশুদেরকে নিয়ে প্রোগ্রাম করেছি, সাহিত্যিকদের প্রোগ্রাম করেছি। আগামীতে এখন শুরু করবো আবার ক্রীড়া অনুষ্ঠানের প্রোগ্রাম। সব কিছুকে আমরা একাত্ম করে ফেলতে চাই, সাংবাদিকতা এবং শিল্প সাহিত্যকে।
এখন আমি জনাব অভীক ওসমানের সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনি তো নাটকের মানুষ, নাটকে প্রথম কিভাবে জড়ালেন, এই গল্পটা একটু শুনতে চাই।
আমি যে নাটকে এসেছি সেটা হচ্ছে আমার প্রথম, আমি যখন চট্টগ্রাম কলেজে পড়ি তখন রাজনীতি ছিল না, উনিশশো পঁচাত্তর পরবর্তী আমরা তখন একটা সংগঠন করতাম চট্টগ্রাম কলেজে। আমি প্রথম নাটক লিখি তিরোহিত সুন্দর আমার, অর্থাৎ আমাদের সমাজ থেকে সুন্দরটা চলে গেছে এরপর।
আচ্ছা।
তো সেই থেকে আমি এ পর্যন্ত মানে পঞ্চাশ বছর অর্ধশতক ধরে, অর্ধ শতাব্দী ধরে নাটকের উপর কাজ করে যাচ্ছি। আমার নাটক রাতফেরার, বিশেষ করে পথনাটক অবশেষ জেনারেল এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রথম পথনাটক উৎসবে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অভিনীত হয়েছে এবং এখানে আমি জুট মিলে আমি পার্সোনালি উপস্থিত ছিলাম, দশ হাজার শ্রমিকের মধ্যে পথনাটক ইয়ে হয়েছে এবং তখন উদ্বেলিত হয়েছে জনতা। এবং আজকে আমি এখানে যখন কথা বলছি তখন শিল্পকলা একাডেমিতে আমার গ্রুপ গণায়ন নাট্য সম্প্রদায় এখন পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান করছে।
আচ্ছা আচ্ছা।
আমি নাটক লিখেছি, আমি নাটকে এসে এসে ইনফাইন, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গেস্ট ফ্যাকাল্টি ছিলাম। এখন আমি আবার নাটকের নাট্যকার হিসেবে আমার আরও নাটক আছে, রাতফেরার আছে, গন্ধরাজ আছে, শঙ্খখান আছে। মূলত নাটকটা একটা শক্তিশালী মাধ্যম। স্টেজ থেকে যে কথাগুলি বলা যায় এটার বিকল্প হচ্ছে ওই যে উনি রাজনীতির কথা বলছেন, সংগ্রামের কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন, এগুলো স্টেজটা বা পথ নাটকটা এখন নাটকের নানা রকম হেরফের হয়েছে। এটা নাটকটা একটা বলিষ্ঠ মাধ্যম সমাজ গঠনে, পরিবর্তনে, আন্দোলনে, সব ক্ষেত্রে।
চট্টগ্রামের থিয়েটার এবং থিয়েটার চর্চা এবং সংস্কৃতির চর্চা, এ দুটা আপনার দৃষ্টিতে বর্তমানে কেমন, কি মনে হচ্ছে?
থিয়েটার ইনস্টিটিউট বা আমরা যেটা চাচ্ছি, মাননীয় মেয়র মহোদয় এটাকে, যিনি প্রতিমন্ত্রী মর্যাদায় আছেন ডাক্তার শাহাদাত হোসেন সাহেব, উনি একটি ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউট হিসেবে গড়ে তুলবার একটা এজেন্ডা আমাকে দিয়েছেন। Then I have to go to implement his agenda. এটাকে আয়বর্ধক ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউট হিসেবে, এখানে শুধু নাটক মঞ্চস্থ হবে না, আবৃত্তি হবে, লেকচার হবে। এখানে আমরা কিছুদিনের মধ্যে বিভিন্ন কোর্স শুরু করব এবং আমরা আশা করছি, আমি তাকে যে ধারণাপত্র দিয়েছি মেয়র সাহেবকে, মাননীয় মেয়রকে, সেই ধারণাপত্রের মধ্যে আমি এটা আলো আলোক, মঞ্চ, তারপর সাউন্ড, সাউন্ড ব্যালেন্সিং, এটার উপর কোর্স করব, মুকাবিনের উপর কোর্স করব, এরপর নাটকের লেখনের উপর কোর্স করব। এভাবে এটাকে সত্যিকার অর্থে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশন নিয়ে ইনস্টিটিউট হিসেবে individual institute quote unquote doctor Shahadat Hossain সাহেবের আমরা গড়ে তুলবার জন্য আমরা আমি পার্সোনালি চেষ্টা করছি, মাই অ্যান্ড my team. তারুণ্যের সকল জাগরণকে, যে কোনো পরিবর্তনকে, এবং স্বাভাবিকভাবে আমি আমার প্রিয় কবি আহমদ ছফার একটা লাইন উদ্ধৃতি করি। তিনি একটা বই লিখেছিলেন স্বাধীনতার পরে, জাগ্রত বাংলাদেশ। এই যৌবন জল তরঙ্গ নদী বিকি দিয়া বালির বাঁধ, আকাশে যখন উঠেছে চাঁদ এরকম। অর্থাৎ এটা একটি জাগ্রত বাংলাদেশ। আমি তারুণ্যের উত্থানকে একটি জাগ্রত বাংলাদেশ হিসেবে দেখি এবং আমরা আশা করব আমাদের নেক্সট জেনারেশন যে একটি ইতিবাচক বাংলাদেশ হিসেবে, গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে তারা গড়ে তুলবে। এটা আমাদের এক্সপেকটেশন।
কচি ভাই, আপনার কাছে জানতে চাই, আপনি তো অনেক পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন, আপনি কি মনে করেন এগুলি কি সবকিছুই আপনার ব্যক্তিগত স্বীকৃতি নাকি চট্টগ্রামের সংস্কৃতির একটা অর্জন?
আমার আবার পরিবারের মধ্যে সংস্কৃতির একটা বন্ধন আছে। আমার সহধর্মিণী যিনি নজরুল একাডেমির
নজরুল সঙ্গীতের।
বিখ্যাত শিল্পী।
আচ্ছা,
তো তারপর আমার শ্বশুরও ছিল শিল্পী, সবাই আছে শিল্পী। তো শিল্পীর সাথে আপনার সেই কারণে তো আরও আবার যোগাযোগটা বাড়ে। আসলে আমার রাজনীতি এবং সমাজসেবা, সাংবাদিকতা সম্মিলিত পেশার কারণে আমার স্বীকৃতি হয়। প্রথম স্বীকৃতি পেয়েছি আনুষ্ঠানিকভাবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে এবারই মাননীয় মেয়র ডক্টর শাহাদাত। আমি শিশুকলা কমিটি, শিল্পকলা কমিটির সাথে বিভিন্ন সময় জড়িত ছিলাম, পাবলিক লাইব্রেরির সাথে জড়িত ছিলাম। তারপর তো দীর্ঘ পরিক্রমায় আমি একটা রাজনীতি এবং গণ আন্দোলন, সাংবাদিকতা সব কিছু মিলিয়ে আমার এখানেই আপনার সেটাই, সেই কারণেই আসলে স্বীকৃতি এবং মানুষের ভালোবাসা।
আপনার স্বপ্নের চট্টগ্রাম কেমন দেখছেন শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির দিক থেকে?
ধন্যবাদ। জি, আপনার সর্বেত্রটা আমার জন্ম চিটঙ্গে, আমি চিটঙ্গেই বড় হয়েছি, চিটঙ্গেই আমার সব কিছু। তবে আমি মনে করি যে এই শহর আপনার মেহেদিবাগের শিল্পকলাকে নিয়ে যেই আপনার বিচরণ, আবারও বলছি, এই শিল্পকলা যদি প্রতিষ্ঠিত না হতো তাহলে কিন্তু এই বিচরণটা হতো না। এখন এখানে আপনার প্রতিদিন গান বাজনা, নাটক, সেমিনার সব হচ্ছে। এই স্বপ্নের শহরে আমি মনে করি আবার থিয়েটার ইনস্টিটিউটের মাধ্যমে এবং শিল্পকলার মাধ্যমে, শিশু একাডেমির মাধ্যমে এরা বিস্তৃতি লাভ করবে। এই স্বপ্নের শহর আমার আরও সুন্দর হবে। এই চট্টগ্রাম হচ্ছে আমার গর্ব, এই দেশ আমার গর্ব, আমি এই দেশকে ভালোবাসি। আমার একটাই কথা হচ্ছে, আমার হচ্ছে হচ্ছে প্রথম বাংলাদেশ, শেষ বাংলাদেশ আমার, আমার জীবন বাংলাদেশ আমার, এবং আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ।
এটা সবাই যদি লালন করতে পারে, আমার চট্টগ্রামের মানুষ, আমি মনে করি এই লালনের মধ্য দিয়েই এবং চট্টগ্রামের সংস্কৃতিকে উদ্ভাবনের যে শ্যামসুন্দর বৈষ্ণব, আপনার শেফালি ঘোষ, তাদের গানের মধ্য দিয়ে আপনার এই শহর কিন্তু গানের জগতের মধ্যে কিন্তু খুব নাম করেছিল।
শেফালি ঘোষ,
এবং এই স্বপ্নের শহর আমি মনে করি সুন্দর হবে। আমাদের তরুণ তরুণীরা যারা এখন নাটক বা এবং এর সাথে জড়িত, সবাই কিন্তু এই স্বপ্ন শহরকে ভালো, চট্টগ্রামকে ভালোবাসে। আমরা সবাই এই চট্টগ্রাম শহরকে নিয়ে গর্ব করি। আমি
আপনি কিছুদিন আগেই থিয়েটার ইনস্টিটিউটের দায়িত্ব পেলেন, কেমন লাগছে?
ভালো। Theatre institute Chattogram city corporation পরিচালিত একটি ইনস্টিটিউট। মানে আমি আগে বলেছি যে এটা ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউট হিসেবে গড়ে তুলবার জন্য মাননীয় মেয়র আমাকে বলেছেন। আমি অ্যাজ এ ডাটা বাস্তবায়ন করছি, কচি ভাইরা আমাদের সহযোগিতা করছেন। আপনি মুসলিম ইনস্টিটিউট হল একটা কমপ্লেক্স আছে, কচি ভাই বলতে ভুলে গেছে উনি মুসলিম ইনস্টিটিউট হল কমিটিতেও ছিলেন।
তো এটার পাশাপাশি যে নজরুল স্কোয়ার, আমি বলছি theatre street, Muslim street হল নজরুল স্কোয়ার, মানে যেটা ডিসি হিল, এটা নিয়ে একটা কালচারাল হাব আমরা গড়ে তুলতে চাই।
এখনো কি ওটা? আচ্ছা
একটা অংশ কচি ভাই বলেছেন, আমি একটা তুলতে চাই, সেটা হচ্ছে আমি পার্টিকুলার টু the পয়েন্টে যে নাটকের কথা বলছি, নাটক আমাদের ইতিমধ্যে মনে করেন একাত্তরের কথা যেটা বলা হচ্ছে নাটকের কথা, হ্যাঁ, এবং যে উনি মমতাজউদ্দিনের কথা বললেন, নাটকের নাটক দেখে মানুষ সোয়াত জাহাজ প্রতিরোধ করতে গেছে মিছিল করে, এত এফেক্টিভ নাটকটা।
আচ্ছা,
তো আমাদের এখন অনেকগুলো গ্রুপ আছে শিল্পকলা কেন্দ্রিক, বা আমাদের এখন নাটক করছে, আমরা খুব আশাবাদী, যেটা জাহিদুল করিম কচি বলেছেন, আমরা সবসময় আশাবাদী এই জন্য যে আমরা দেশটাকে বিভিন্নভাবে, যেমন নাটক দিয়ে, আবৃত্তি দিয়ে, মূকাভিনয় দিয়ে, সঙ্গীত দিয়ে, সঙ্গীতের কিছু অংশ তিনি বলেছেন যে এই সঙ্গীতের যেখানে আশুতোষ চৌধুরী লিখেছেন, আসগর আলী পণ্ডিত লিখেছেন, বা মাইজভান্ডারি ভিত্তিক এই বারাউলিয়ার এই সুফির এই দেশে বৃহত্তর চট্টগ্রামে মাইজভান্ডারি, তারপর হচ্ছে মহসিন আউলিয়া, একটা সুফিজমের সংস্কৃতি এখানে গড়ে উঠেছেন। একই সাথে কর্ণফুলী তীরবর্তী চট্টগ্রাম অঞ্চলের গান এত বেশি সমৃদ্ধ, এখন এত বেশি সমৃদ্ধ, আমরা এই যে বলে যে চাটগাঁয়ে নওজোয়ান, মানে সিনেদি টাকা এই যে স্পর্ধার কথা এবং সাহসের কথা আমাদের বল।
ঝড়তোয়ান।
আবার অন্যদিকে কত কর্ণফুলীরে সাক্ষী রাখিলাম তোরে, এখন যেটা বুলবুল আক্তার একজন গাইছেন, তার গানগুলি দেখবেন কক্সবাজারের দিকে বাড়ি, অথবা ওখানে যে আরেকটা গান আমি কোট কোট দেখেছি, এটা অ্যাবিট মানে টেকনাফ অঞ্চলের, সেটা আমি বৃহত্তর চট্টগ্রাম কথা বলছি, সেটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা বয়াত মনৎফর তোমার ও হয়েছে, অথবা মধু হই বিষাবে। আপনি চিন্তা করে দেখবেন না, আপনি পার্টিকুলারলি পাহাড় সমতল সমুদ্রের নগর বৃহত্তর চট্টগ্রামের মধ্যে একটি আলাদা সংস্কৃতি, সংগ্রামের সংস্কৃতি বা একটা এনরিচ সংস্কৃতি আছে, এটাকে আমরা বিকশিত করতে চাই। এবং আমি যেটা নজরুলের কথা বলছি, রবীন্দ্রনাথ দিয়ে আমি শেষ করছি, সেটা হচ্ছে তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি। আমরা আমাদের নেক্সট জেনারেশন যারা ইনকামিং, তাদের বলছি যে তোমরা একাত্তরকে লালন করো, বাহান্নকে লালন করো, তোমরা চট্টগ্রামের বৃহত্তর সংস্কৃতির, বহুমাত্রিক সংস্কৃতির, এখানে তেরোটি উপজাতি আছে বৃহত্তর চট্টগ্রামের মধ্যে, তাদেরকেও লালন করো।
আপনার অনুভূতিটা ছিল এরকম, মানে
আমার অনুভূতিটা অ্যাকচুয়ালি আমি বলি, এটা থিয়েটার ইনস্টিটিউট চট্টগ্রামের ডিরেক্টর আগে আমি আমি কোন অনুভূতি বলবো, আমি যখন মাস্টার্সে অনার্স আমি স্ট্যান্ড করি, এটা ভালো লেগেছিল।
একটু ছোট।
আমি যখন মাস্টার্স রেজাল্ট রেজাল্ট বের হওয়ার আগেই কলেজে পড়ানো শুরু করছি, এটা ভালো লেগেছে। এবং দেশের apex trade body Chittagong chamber of commerce industry, আমি তিরিশ বছর সচিব প্রধান নির্বাহী ছিলাম। তো আমাকে কোনোটা থ্রিল করে না, এটা হচ্ছে আমার একটা Commitment, commitment to my country, commitment to the people, নাটকের মাধ্যমে।
আচ্ছা
এটুকু অনুভূতি আমার।
আচ্ছা, প্রথম দিন যখন আপনি দায়িত্ব পেয়ে ইনস্টিটিউশনে গেলেন, সেদিন প্রথম কি কাজটা করেছিলেন এবং এই থিয়েটার ইনস্টিটিউশনের প্রতি আপনার প্রতি মানে কমিটমেন্টটা কি বা চ্যালেঞ্জগুলো কি কি?
আমি short term, mid term, long term কতগুলি প্রকল্প দিয়েছি আমি মেয়র সাহেবকে। তো প্রথম কথা হচ্ছে এখানে মূলত মুখ্যত নাটক, থিয়েটারের কথা বলা হচ্ছে, কিন্তু আমি কিছু বর্ণনা করেছি এখানে। আপনি আপনাকে গুছিয়ে বলে, আমি যখন প্রথম দিন গেছি তখন সবার সাথে কথা বলেছি, টেকনিশিয়ান, লাইটম্যান, সাউন্ড সহকারী এদের সাথে কথা বলেছি। কথা বলার পরে এটাকে গোছানোর একটা সময় আছে, কচি ভাই কিছুটা ইঙ্গিত দিয়েছেন অনেক কিছুর মধ্যে, এখানে গোছানোর একটা সময় আছে। এবং আমার যে পরিকল্পনা সেটা হচ্ছে আমি পাশাপাশি শহীদ মিনারের অংশের দিকে একটা মুক্ত মঞ্চ করব, যাতে করে মুক্ত মঞ্চে মুক্তভাবে গান ও সঙ্গীত নাটক করতে পারে, পথনাটক করতে পারে।
আচ্ছা
আরেকটা পাশে আমরা আরেকটা ইনস্টিটিউশন, ইনস্টিটিউট, ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউট, এটার জন্য যে কোর্সগুলি করব, যে স্কুলিংগুলি করব, হ্যাঁ, মনে করেন যে লেকচার, যে ওয়ার্কশপ বা মনে করেন যে কোর্স বা affiliated from the N B public university, আমি এটার জন্য আলাদা একটা বহুতল ভবন করার প্রস্তাব করেছি।
আচ্ছা,
এটার
থিয়েটার ইনস্টিটিউশনের মধ্যে না পাশে?
মধ্যে মধ্যেই ওই প্রেমিসিসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি I repeated যে theatre institute, Muslim institute, Nazrul square, Nazrul স্কোয়ারটা এটা কচি ভাইদের অবদান সবসময় করেছেন। তো আমরা এই কালচারাল হাবটাকে রিয়েলি কালচারাল হাব হিসেবে গড়ে তুলতে চাই।
চট্টগ্রামের এই যে থিয়েটার চর্চার যেটা, এটাকে আমরা কি ভারত কিংবা বিদেশের যে থিয়েটার চর্চাটা হয় সেটা কি আমরা এখানে করতে পারি, তাদেরকে কি ফলো করতে পারি বলে মনে করেন?
এখানে জার্মান নাটক অনুবাদিত হয়েছে, এখানে মিশরীয় নাটক অনুবাদিত হয়েছে, এখানে ভারতের নাটক অনুবাদিত হয়েছে, এবং স্পেশালি শেক্সপিয়ারিয়ান থিয়েটার, যেমন কিছু গতকাল জুলিয়াস সিজার হলো, এইভাবে এটাও হতে পারে, এটা অসুবিধা নেই।
আচ্ছা
আমরা গ্রহণ ও বর্জনের মধ্য দিয়ে মূলত কিন্তু বাংলাদেশি জনপদের, I repeat, মূলত বাংলাদেশি জনপদের সংস্কৃতিকে আমরা তুলে ধরব।
কচি ভাই, আপনি তো চট্টগ্রামের সংস্কৃতি এবং শিল্পকে খুব কাছে থেকে দেখেছেন, তো এর বর্তমান ধারা নিয়ে আপনি কি বলবেন? একই কথা যদিও বা সবগুলি
হুম
বুঝছি না, ওই যে আপনার ধারা মানে কি, আপনার তো যেই ধারা ব্রিটিশ আমল থেকে শুরু হয়ে গেছে সেই ধারা।
হচ্ছে, কিন্তু
এখানে বললাম যে এখানে ধরেন আমরা বিভিন্ন এলাকায় যদি আপনি যান, বিভিন্ন পাড়ায় যান, এখানে দেখবেন যে গান বাজনার প্রতি মানুষের আকর্ষণ। এবং আপনি টেলিভিশনে আসলেই বুঝতে পারছেন যে সবাই ঘুম রেখে পড়ে এখানে গান বাজনা করার জন্যে। ঠিক শিল্পকলায় একই অবস্থা। এই ধারা তো অব্যাহত থাকবে যদি আমাদের সবাই মধ্যে সচেতনতা থাকে। আমরা যদি সচেতনভাবে এই আগামী দিনের যে তরুণ প্রজন্ম, তাদেরকে দেশপ্রেম উদ্বুদ্ধ করে এর সাথে এই গান বাজনা শিল্প সাহিত্যকে সমৃদ্ধ করি, এই ধারা এগিয়ে যাবে আমার বিশ্বাস।
আপনারা দুজনেই আমাদেরকে একটু ছোট করে আমাদের নতুন প্রজন্মের জন্য যদি কিছু বলেন।
তরুণ তরুণীদেরকে আমার একটা বক্তব্য হচ্ছে যে আমাদের সমস্ত লোভ লালসা ভুলে গিয়ে দেশপ্রেমে আমাদের আকৃষ্ট হতে হবে। এই দেশকে মনে করতে হবে এই দেশ আমার, এই মাটি আমার।
আমি একটা একটা বাক্যই বলবো, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে তরুণ প্রজন্মকে প্যাট্রিয়টিক, দেশপ্রেম হতে হবে,
দেশপ্রেম।
দেশপ্রেম অনেক বড় জিনিস,
দেশপ্রেমটা অন করতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রথমে দেশকে ভালোবাসতে হবে। প্রেম, প্রেম যে আমরা বলি, এটা দেশপ্রেমটা প্রথম, এবং দেশপ্রেম ইমানের অংশ কিন্তু এটার মধ্যে দেশপ্রেমটা এটা হওয়া উচিত।
হুম
আমি মনে করবো যে একটা হচ্ছে দেশপ্রেমকে অন করতে হবে, জানতে হবে, আর একটা হচ্ছে জনগণকে ভালোবাসতে হবে, জনগণকে ভালোবাসতে হবে, এই কমিটমেন্টটা থাকতে হবে। দেশকে ভালোবাসতে হবে, জনগণকে ভালোবাসতে হবে, নিজেকে নয়, দলকে নয়। আমরা তাহলে আমরা আমরা সবসময়, আমরা দুজনেই সবসময় নবপ্রজন্মের কথা বলেছি। ওই যে বলা যায় এখন যুদ্ধ, এখন যার কথা হেলাল হাফিজ যেটা বলছেন, হ্যাঁ, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
যুদ্ধে যাওয়ার সময়
আর আমাদের তরুণদেরকে মানবিক মূল্যবোধ এবং তাদের মানুষের প্রতি মমত্ববোধ সৃষ্টি করতে হবে। আমাদের মধ্যে এটা এখন অনেক গ্যাপ হয়ে যাচ্ছে।
এই জিনিসটা এখন খুব প্রয়োজন আমাদের সমাজে।
এখন সেজন্যই বলতেছি মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি মমত্ববোধ যদি থাকে তাহলে কিন্তু দেশপ্রেম অটোমেটিক চলে আসবে, শ্রদ্ধা।
পূর্বসূরিদের প্রতি শ্রদ্ধা।
শুধু দর্শক মণ্ডলী, আমরা আজ আমাদের বিজ্ঞ অতিথিদের জীবনের গল্প, অভিজ্ঞতা ও পরামর্শ থেকে চট্টগ্রামের শিল্প, সাহিত্য ও সংস্কৃতির এবং সমাজকে দেখার নতুন দৃষ্টিভঙ্গি পেলাম। গোল পাহাড়ের আড্ডা আজ এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে আবার নতুন কোনো অতিথির সাথে। আল্লাহ হাফেজ।